কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চিরমলান ইতিহাস বীরগাথা, এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই কো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি, তবুও কেন ইমান ছেড়ে জীবন পেয়ে খুশি। জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি, তবুও কেন ইমান ছেড়ে জীবন পেয়ে খুশি। তোমার ওই ইমানের মাঝে আছে, তোমার ওই ইমানের মাঝে আছে মুনাফিকের জয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। জোরে বলেন মারহাবা। পাঁচ ওয়াক্ত নামাজের জন্য তিনি প্রাণের সবটুকু আবেগ ঢালা সুরে আজান দিতেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত নিজের ভিতরে যতটুকু আবেগ আছে সব আবেগ ঢেলে দিয়ে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে তিনি আজান দিতেন। কিন্তু তিনি ছিলেন হাবশীয় একজন গোলাম, তেনার বাসা ছিল আবিসিনিয়া। অনারব হওয়ার কারণে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আশহাদু শব্দটা মুখে উচ্চারণ করতে পারতেন না। আশহাদু শব্দের জায়গায় আশহাদু বলতেন, সিনটাকে সিন বলতেন। কি বলতেন? সিন। আশহাদুকে আশহাদু বলতেন। হযরত বিলাল যখন আজান দিত, বিলালের আজানের আওয়াজ শুনে অনেক সময় কাফের মুশরিকরা ঠাট্টা বিদ্রুপ করে বলতে থাকতো, মুসলমানদের নেতা মুহাম্মদ এমন কিছু জাহেল মূর্খদেরকে বড় বড় দায়িত্ব দিয়ে রেখেছেন যারা আরবি উচ্চারণ পর্যন্ত সঠিকভাবে জানে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। কয়েকজন সাহাবা একরাম এসে আল্লাহর রসুলের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী হযরতে বিলাল যখন মসজিদে নববীতে আজান দেন, বিলালের আজান শুনে কাফের মুশরিকরা ঠাট্টা বিদ্রুপ করে বলতে থাকে, মুসলমানদের নেতা মুহাম্মদ এমন কিছু জাহেল মূর্খদেরকে বড় বড় দায়িত্ব দিয়ে রেখেছেন যারা আরবি উচ্চারণ পর্যন্ত সঠিকভাবে জানে না। ইয়া রাসূলুল্লাহ, কাফের মুশরিকদের এমন ভর্ৎসনামূলক কথা এমন ঠাট্টা বিদ্রুপমূলক কথা আমাদের শুনতে লজ্জাবোধ হয়। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি ভালো মনে করেন তাহলে হযরত বিলালকে আজানের দায়িত্ব থেকে সরায়া দিয়ে অন্য কোনো যোগ্য সাহাবীকে এই দায়িত্ব দিলে মনে হয় কাফের মুশরিকদের মুখ বন্ধ হয়ে যেত। রাসূলও তাই ভাবলেন, ঠিক কথা তো। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজানের দায়িত্ব থেকে বাদ দিলেন। দেওয়ার পরে অন্য অপর একজন সাহাবীকে দায়িত্ব দিয়ে দিলেন। সেই সাহাবীকে বলা হলো, আপনার দায়িত্ব হলো পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আজান দেওয়া। ফজরের সময় থেকে আপনার আজান দেওয়া শুরু হয়ে যাবে। রাত্রি যখন শেষ হয়ে গেল, ফজরের সময় হয়ে আসলো। নতুন মুয়াজ্জিন আসার পরে যখন সুন্দরভাবে আজান দিলেন, সুন্দরভাবে আজান দেওয়ার পরে সকলে খুশি, কারণ কণ্ঠকোনা ছিল খুবই ভালো। কণ্ঠকোনা কি ছিল ভাই? কণ্ঠকোনা খুবই ভালো ছিল, যার কারণে সাহাবা একরাম খুশি। আজকে তো আমাদের কি আজান খুব সুন্দর হয়েছে, মুয়াজ্জিন নতুন মুয়াজ্জিন মাশাআল্লাহ, কণ্ঠ খুব ভালো, কণ্ঠ অনেক ভালো, সকলেই খুশি। কিন্তু আমার আল্লাহ খুশি না, আমার আল্লাহ খুশি না। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাত্রিকে ডাক দিয়ে বললেন, ও রাত্রি, আমার বন্ধুকে, আমার এক বান্দাকে বিলালকে আজান থেকে সরায় দেওয়া হয়েছে, আজানের দায়িত্ব থেকে সরায় দেওয়া হয়েছে। মুসলমান ভাইরা আমার, বলতেছিলাম আল্লাহ রব্বুল আলামিন রাত্রিকে ডাক দিয়ে বললেন, ও রাত্রি, যতক্ষণ পর্যন্ত আমার বেলাল আজান দেবে না রে, ততক্ষণ পর্যন্ত এক সেকেন্ডেও সামনের দিকে অগ্রসর হতে পারবি না রে। রাত্রি ব্রেক হয়ে গেল, সাহাবা একরাম নামাজ পড়ে ফেললেন, কিন্তু সকাল হচ্ছে না। বারবার আসমানের দিকে তাকাচ্ছেন আর বলতেছেন, মনে হয় আজকে আমাদের সময় নির্ধারণ করতে ভুল হয়ে গেছে। কারণ ওই সময় কিন্তু ঘড়ি ছিল না, ঘড়ি ছিল না, ফোন ছিল না, টেলিভিশন ছিল না, সময় একটা নির্ধারণ করে নামাজ পড়া হইতো। সাহাবা একরাম মনে করলেন সময় মনে হয় নির্ধারণ করতে আমরা ভুল করে ফেলেছি। কিছুক্ষণের মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে এসে হাজির হলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আপনার কাছে জানতে চান আজকে মসজিদে নববীতে আজান হলো না কেন?
বিশ্বনবী বললেন, জিবরাইল, আজকে তো আজান আরো সুন্দর করে হয়েছে, কে বলেছে আজান হয় নাই? জিবরাইল আলাইহিস সালাম বললেন, গুফতে হাতিফ বাজ আজ বাঙ্গে বেলাল, গুফতে হাতিফ বাজ আজ বাঙ্গে বেলাল, খুশুদি বর আরশে আলা যুল জালাল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী হযরত বিলাল যখন আজান দেয় গো, বেলালের আজানের ধ্বনি সরাসরি আল্লাহ পাকের আরশে মুআল্লা পর্যন্ত পৌঁছে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সাথে নিয়ে হযরত বেলালের আজানের ধ্বনি খুব মনোযোগ সহকারে শুনতে থাকেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি খুব জলদি করে হযরত বিলালকে ডাক দেন, আজানের জন্য নির্দেশ দেন। আল্লাহ তাআলা রাত্রিবেলাকে ব্রেক করে দিয়েছেন, এই রাত্রি আর কোনো দিনও পোহাবে না যদি হযরত বিলাল আজকে আজান না দেয়। তাড়াতাড়ি করে হযরত বিলালকে আজান দিতে বলো। এরপরে হযরত বিলাল আজান দিলেন। আজান দেওয়ার পরে আবার সকাল হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেন, জাহিরি পর জাহিরি পর হক নেহি করতা নজর, লেকে বাতিন পর কর আয়ে বেখবর। জাহিরি পর হক नहीं करता नजर, लेके बातिन पर कर आए बेखबर। जो अमल दिल से नहीं बस है तलाफ, लिख गया है इस बया में सब सलाफ। यूं हुआ फरमान हक आए हुशमान, मा सवा दिल के नहीं हम पसान। इन्नल्लाह व मलाइकतहु युसल्लूना अलन नबी।